পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ sheikh hasina র পতনের পর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শিক্ষার্থী প্রতিনিধিদের একটি গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। এতদিন এই বৈঠকের কথা কেউই জানত না, কিন্তু আজ সেই সত্য সবার সামনে এসেছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বইতে লিখেছেন যে সেই বৈঠকে মাত্র চারজন উপস্থিত ছিলেন। তিনি তার বইতে লিখেছেন, সে বৈঠকে আমি তথা এহসান মাহমুদ, নাহিদ ভাই, মাহফুজ ভাই ও নাসির ভাই ছিলেন। পৃষ্ঠা একশো চোদ্দ। তবে আসিফ মাহমুদের এই তথ্য অসত্য। আমি তথা এহসান মাহমুদ এবং আরিফুল ইসলাম আদিব ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন নাহিদ ইসলাম, মাহফুজ আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবু বাকের মজুমদার। অনলাইনে যুক্ত ছিলেন bnp র কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম রাকিব, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। ভার্চুয়াল সভায় তারেক রহমানের সঙ্গে তার কন্যা জায়মা রহমান উপস্থিত ছিলেন। শুরুতেই তারেক রহমান উপস্থিত সকলকে সালাম এবং অভিনন্দন জানান। এরপরেই তিনি তার পাশে বসা কন্যা জায়মা রহমানকে ইঙ্গিত করে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দকে লক্ষ্য করে বলেন, আজকের এই বিশেষ দিনে আমার মনে হলো আপনাদের কাছাকাছি বয়সের আমার কন্যাকে আপনাদের সামনে হাজির করি এবং পরিচয় করিয়ে দেই। দিনটি বাংলাদেশের মানুষের জন্য ঐতিহাসিক। আপনাদের সহ দেশবাসী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। শুরুতে সামান্য স্বাগত বক্তব্যের পরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো কথোপকথনের ভিত্তিতে আলোচনা পর্বটি সমাপ্ত হয়। সেখানে স্বৈরাচার মুক্ত হওয়ার পরবর্তী বিশৃঙ্খল সময়ে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা ও পরবর্তী সরকার কেমন হতে পারে তা নিয়ে প্রাথমিক আলোচনা হয়। চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসের একটি ছোট্ট কক্ষ, যেটি কাঁচের দেওয়াল দিয়ে সম্পূর্ণ ঘেরা ছিল, সেখানেই ভার্চুয়াল সভাটি অনুষ্ঠিত হয়। A K M Wahiduzzaman zoom লিঙ্কটি আমার মোবাইলে প্রেরণ করলে তারপরে একটি ল্যাপটপে সংযুক্ত করে আমরা সবাই ভার্চুয়াল সভাটিতে যুক্ত হই। সভা আয়োজন নিয়ে কঠোর গোপনীয়তা রক্ষা করতে হয়েছিল আমাদের। তাই উপস্থিত অন্যান্য সমন্বয়ক যারা ইতোমধ্যে চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে এসে জড়ো হচ্ছিলেন, তাদের মধ্য থেকেও অনেকে বাদ পড়েন। মিটিং চলাকালীন আরও দু একজন পেছনে এসে দাঁড়িয়েছিলেন। সেসব সমন্বয়ক ও সমন্বয়কদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তারেক রহমানের সঙ্গে আরও একটি ভার্চুয়াল বৈঠক হয়েছিল। সেটি হয়েছিল ধানমন্ডির এক বাড়িতে। সরকার গঠনের আগে সেই বাড়িতেই আমরা সবাই আত্মগোপনে ছিলাম। এই ঐতিহাসিক বৈঠকগুলো ছিল বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ মাইল ফলক, যা পরবর্তী সময়ে জাতির ভবিষ্যৎ রূপদানের ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে।